বিগত কয়েক মাস ধরে হুগলি গ্রামীণ পুলিশের গুড়াপ, ধনেখালি, পান্ডুয়া, পোলবা, হরিপাল সহ পূর্ব বর্ধমানের জামালপুর ও মেমারি থানা এলাকা থেকে একের পর এক বেসরকারি মোবাইল ফোনের টাওয়ারের ব্যাটারি চুরির অভিযোগ আসছিল। সেই মামলায় গ্রামীণ পুলিশের উদ্যোগে বিভিন্ন থানায় বিশেষ তদন্তকারী দল গঠন করে তদন্ত শুরু হয়। এরপরে গুড়াপ থানার আধিকারিক বাপি হালদারের নেতৃত্বে সেই দল কয়েকদিন আগে চালক সহ একটি গাড়ি আটক করে। সেই গাড়িতেই উদ্ধার হয় ব্যাটারিগুলি। গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি সাংবাদিক বৈঠক করে জানান, ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে। ওই চালককে জিজ্ঞাসাবাদ করেই আরো চারজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের মধ্যে তিনজনের বাড়ি তারকেশ্বর, একজনের পান্ডুয়া এবং আরেকজনের বাড়ি ঝাড়গ্রামে। তাৎপর্যপূর্ণভাবে ধৃতদের মধ্যে দুজন বেসরকারি মোবাইল কোম্পানির টেকনিশিয়ান। ডিএসপি বলেন, ব্যাটারিগুলি সঠিক পদ্ধতিতে খুলে বের করতে না পারলে বিস্ফোরণ ঘটত, তাই টেকনিশিয়ানরা ওই কাজে সাহায্য করত। ধৃতদের আদালতে তোলা হলে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তদন্তের স্বার্থে ধৃতদের নাম প্রকাশ করেনি পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার জাল কতদূর বিস্তৃত তা জানার চেষ্টা করছে পুলিশ।
মাস থেকে আমাদের হুগলি গ্রামীণ পুলিশের সদর সাবডিভিশন এবং পূর্ব বর্ধমানের পার্শ্ববর্তী থানা জামালপুর এবং মেমারিতে প্রায় বারো থেকে তেরোটি যে মোবাইল ফোনের টাওয়ার থাকে, সেই টাওয়ারগুলি যে ব্যাটারি দ্বারা চালিত হয় সেই ব্যাটারিগুলি চুরি হতে থাকে। এর মধ্যে গুড়াপ থানাতে তিনটি কেস, দাদপুরে দুটি, পোলবা, ধনেখালি, পান্ডুয়া, বলাগড়, জামালপুর, মেমারি এবং হরিপালে একটি করে কেস রিপোর্ট হয়। এই টাওয়ারের ব্যাটারিগুলির এক একটি মূল্য প্রায় আশি হাজার টাকা করে। এই চুরির ফলে জেলা পুলিশের উদ্বেগ তৈরি হয়, এত কেন চুরি হচ্ছে। এরপর আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো প্রত্যেক থানায় এই টাওয়ারের ব্যাটারি চুরির গ্যাংকে ক্র্যাক করার জন্য বিশেষ দল তৈরি করা হয়। এই বিশেষ দলগুলি প্রত্যেক থানায় কিভাবে চুরি হয়েছে, কোন রাস্তা দিয়ে গেছে ইত্যাদি সিসিটিভি দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করে। রাত্রিবেলায় ওই এলাকার কোন মোবাইল বেজেছিল, ব্যবহৃত হয়েছিল, স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে তারও তথ্য নেওয়া হয়।
বিগত কয়েকদিন আগে গুরাপ থানার বিশেষ তদন্তকারী দল ওসির নেতৃত্বে একটি গাড়ি এবং তার ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ড্রাইভারের সূত্র ধরেই গুরাপ থানার এই বিশেষ তদন্তকারী দল ওসির লিডারশিপে প্রচুর ব্যাটারি ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে, তার যন্ত্রাংশ ইত্যাদি উদ্ধার করে এবং টোটাল পাঁচজনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ওই যে বেসরকারি কোম্পানির টাওয়ারগুলি ছিল তার দুজন টেকনিশিয়ান জড়িত। যে পরিমাণ এই বেসরকারি টাওয়ারগুলির ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য পনেরো লক্ষেরও বেশি। পুলিশ, গুরাপ থানার পুলিশ অধিকাংশই উদ্ধার করেছে। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ আরও তথ্য বার করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে জেলার এবং আমাদের জেলার বাইরেও যে সমস্ত জায়গায় এই গ্যাং কাজ করেছে সেগুলিকে আমরা শীঘ্রই উদ্ধার করব। এই মুহূর্তে তাদের মধ্যে তিনজনের বাড়ি তারকেশ্বর, একজনের বাড়ি ঝাড়গ্রাম আর একজনের বাড়ি পান্ডুয়া। এই মুহূর্তে চার দিনের পুলিশ রিমান্ড নেওয়া হয়েছে। আমরা অন্যান্য কেসেও তাদেরকে অন্তর্ভুক্ত করে কোর্টের কাছে পেয়ার সাবমিট করছি। আরও পুলিশ রিমান্ডে তাদের নেওয়া।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।